শীতকালে যদি এই রেসিপিটা না খান তাহলে আফসোস থেকে যাবে সামনের বছর শীতকাল আসার জন্য। কারণ আমি আজকে যে রেসিপিটা করেছি এই রেসিপিটা করার জন্য এই শীতকালেই টাই প্রয়োজন। শীতকালে এই ধনেপাতা বাটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা করেছি। এটা হচ্ছে কাতলা মাছের ধনেপাতা বাটায় কারি। তা আমার চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্টস করে subscribe করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আসুন আমি দেখি আমি এটা কিভাবে করছি। তো প্রথমে আমার একটি মাছ লাগবে। আমি আজকে এখানে কাতলা মাছ নিয়েছি। এটা আমি এখন কেটে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। অবশ্যই নতুনদের বলছি, যারা আমার চ্যানেলটা এখনও subscribe করে দেননি, subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো তেল দেব। আমি সব কিছুতেই তেলটা একটু কম ইউজ করার চেষ্টা করি। তো এখানে আমি মাছগুলি সুন্দর করে ভেজে নেব। মাছগুলি আমি ভেজে নিচ্ছি। এতই দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা হয়, আপনারা বাসায় অবশ্যই করে খাবেন, কারণ শীতকাল ছাড়া এই ধনে পাতার যে একটা মজাদার একটা টেস্ট, এটা অন্য সময়ের ধনিয়া পাতায় পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা এ সময় এটা করে খাবেন। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই কড়াই সেই কড়াতেই একটু তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে একটু ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফাড়ি। কাঁচামরিচ ফাড়ি দিয়ে আমি এখন এটা ভেজে নিচ্ছি। আমি এটা ভেজে নিচ্ছি। এখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এটার যে মূল মূল উপাদান সেটা হচ্ছে ধনিয়া পাতা বাটা। এটা আমি ধনিয়া পাতাটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আপনার পাটায় বেটে নিতে পারেন, সেটা আমি দিয়ে দিয়েছি। আর সাথে দিলাম কিছু মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলো আমি সব কিছুই এক চামচ করে দিয়েছি। এখন আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। এতই দুর্দান্ত হয়েছে এই মাছের রেসিপিটা, খেতে যেমন দুর্দান্ত হয়েছে আর এটার ঘ্রাণটা এত সুন্দর এসেছে যে ঘ্রাণেই মানুষ খেয়ে নেবে এই রেসিপিটা। অবশ্যই আপনারা বাসায় করে খাবেন ধনে পাতা বাটায় কাতলা মাছটা। এটা আপনারা রুই মাছ দিয়েও খেতে পারেন, অন্য যে কোনো মাছ দিয়ে খেলেও হয়। আমি আজকে এটা কাতলা মাছ দিয়ে করেছি। তো আমি কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে সেটা বলক আসার পরে এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
মাছগুলি দিয়ে আমি একটু ঢেকে এটা সুন্দর করে একটু রেডি করে নেব। অবশ্যই শীত থাকতে থাকতে আপনারা এই দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা subscribe করে বেল বাটন বাজিয়ে রাখবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। হয়ে গেছে আমার ধনেপাতা বাটায় কাতলা মাছের কারি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্টস করে subscribe করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।